ভাইরে ভাই, সাবধান, বিশাল সাইজের একটি সাপ ধরা গেল আমাদের এলাকায়। কচাকাটা থানা, 14 নং কেদার ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ডের পশ্চিম খামারে বিশাল বড় মাপের একটি সাপ ধরা গেল। সেটা হলো আমাদের এখানে সাপটা দেখার পর আমাদের গ্রামের মানুষ সবাই মিলে বয়জদ্দি সাপুড়িয়ে ফোন দিয়ে দ্রুত নিয়ে এসে সাপটা ধরার ব্যবস্থা করে। তো আপনারা দেখতেই পারতেছেন সাপটা এই মুহূর্তে ধরে বস্তায় মানে বেঁধে রেখেছে। তো আপনাদের সামনে সাপটা দেখাবে, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন এবং ভিডিওটা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। এই মুহূর্তে সাপুড়িয়া কিছু পানিতে ফুঁক দিবে, ফুঁক দেওয়ার পর সাপের গায়ে ছিটা দেওয়ার পর আপনাদেরকে দেখাবে। এই মুহূর্তে আমাদের এক বড় ভাই সবার কাছ থেকে চাঁদা তুলে বয়জদ্দি সাপুড়িয়াক একটু হাদিয়া দিবে। সে হলো আমাদের বড় ভাই এবং সামনে আমাদের নেতা হতে যাচ্ছে। ওনার নাম মোহাম্মদ রশিদ মাস্টার। তো আমাদের প্রাণপ্রিয় ভাই, উনি সহযোগিতা মোটামুটি ভালোই করতেছে দেখলাম আমরা। ওনার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই ওনার এই উদ্যোগটা নেওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য। বলা তো যায় না, বর্তমানে চতুর্পাশে পানি থই থই, যদি বড় ধরনের সাপ দেখা যায় এরকম বয়জদ্দি ভাইকে, মানে বয়জদ্দি সাপুড়িয়াকে যোগাযোগ করবেন, আপনাদের দ্রুত সাপটা ধরে তিনি নিয়ে যাবে, আপনাদেরকে বিপদের হাত থেকে বাঁচাবে। তো গুঞ্জন উঠেছিল যে এখানে রাসেল ভাইপার দেখা গেছে, আসলে কি এখানে রাসেল ভাইপার না অন্য সাপ সেটা আপনারা দেখবেন। আসলে আমরা সাপ ভালো করে চিনি না, আপনারা কমেন্টে জানাবেন এটা কি রাসেল ভাইপার না অন্য ধরনের সাপ। দেখুন, আমরা জানি সাপুড়িয়ারা সাপ ধরে সাপের বিষ দাঁত তুলে ফেলে, আসলে কি তাই? আপনারা এই ভিডিও দেখার পর আপনাদের ভুল ধারণা পুরোটাই পাল্টে যাবে। উনি এই মুহূর্তে পানি নিয়ে সবার সামনে মন্ত্র পড়ে সাপটা বের করে আমাদেরকে দেখাবে। তো আপনারা চোখ রাখুন আমাদের আশরাফুল ভাইয়ের পর্দায় এবং আপনাদের ভুল ধারণা ভাঙার জন্য ভাই সাপ বাইর করতেছে। দেখুন, এটা আসলে কি রাসেল ভাইপার না ঢোড়া না কালডারাইশ না কি, সেটা আপনাদেরকে দেখাবে। দেখুন বিষাক্ত সাপ কিভাবে উনি ধরতেছে, কোনো দাঁত ভাঙা হয়নি এখনও এই পর্যন্ত। দেখেন সাপের কিন্তু লেজ ধরে ফেলেছে। তো সাপুড়িয়ে ভাই দেখুন এই মুহূর্তে সাপটা বের করছে। ওরে সর্বনাশ, আমি না দেখলেই বিশ্বাস করতে পারতাম না। দেখুন কত বড় একটা বিষাক্ত সাপ, উনি কোনো দাঁত ভাঙে নাই, কিচ্ছু করে নাই, আমার সামনে ধরেছে। দেখুন এই মুহূর্তে সাপটা, আসলে আমাদের ভুল ধারণা একেবারে চেঞ্জ হয়ে গেল। আমরা প্রতিনিয়ত জানি যে সাপুড়িরা সাপ ধরে সাপের বিষ দাঁত তুলে ফেলে। দেখুন এই মুহূর্তে কোনো বিষ দাঁত তোলা হয়নি, সাপটা ধরে বস্তাতে রেখেছে এবং ওখান থেকে উনি ডাইরেক্ট মন্ত্র পড়ে, মানে ওনার মন্ত্র যা পড়া লাগে পড়ে দেখুন আমাদের সামনে সাপটা বাহির করলো। দেখতেই পারতেছেন আপনারা, এক হাত দিয়ে সাপটা ধরে আছে এবং আমাদের সামনে বক্তব্য উনি দিচ্ছে।
আসলে এটা কি রাসেল ভাইপার? তো আপনারা দেখুন।
রাসেল ভাইপার? আসলে রাসেল ভাইপার না। তো এটা হলো আপনাদের ডারাস, এটা হলো আপনাদের হলো বিষাক্ত ডারাস। তো আমি অতটুকু নাম জানি না, এটা বিষাক্ত সাপ, বিষাক্ত ডারাস। তো আসলে সব মাছেই গু খায়, ঘাড়িয়ে মাছের নাম হয়। কথা একটা এরকম একটা প্রবাদ আছে যে সব মাছেই গু খায়, ঘাড়িয়ে মাছের নাম হয়। সেটা হলো এরকম। বর্তমানে সাপ দেখা গেলেই সবাই বলে যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার। আসলে ভাই এখানে কোনো রাসেল ভাইপার না, এখানে দেখা গেছে হলো এটা হলো আপনাদের ডারাস, বিষাক্ত ডারাস। তো এই মুহূর্তে ধরছে ভাই, আপনাদেরকে দেখালাম। তো সবার ভুল ধারণা চেঞ্জ হয়ে গেছে ইনশাআল্লাহ। কিন্তু সাপটা বিষাক্ত, বিষাক্ত সাপ দেখেন উনি কিভাবে ধরে আছে এবং সাপের কোনো বিষ দাঁত ফেলানো হয়নি। ভিডিওটা প্রথমবার দেখে থাকলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন এবং প্রতিটা আনাচে কোনাচে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই কারণেই আপনাদের সামনে যদি কোনো ধরনের সাপ, বিষাক্ত সাপ পড়ে, ওই ওনার সাথে যোগাযোগ করবেন। আপনারা দ্রুত আপনাদের বাড়ির থেকে বা যেখান থেকে হোক না কেন দ্রুত উনি সাপটা ধরে নিয়ে যাবে। তো খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।